অন্তত بسرরে একটা মহিলা আমাকে দর্শন নামলা দিছে বাংলাদেশের আইন কতটা জগনন্য হইলে এর মত একটা মহিলা দর্শন নামলা আমাকে দিতে পারে কোনটাকে কিভাবে দর্শন হয় তোকে কিভাবে দর্শন হয় সেটা তুই কোর্তে যা প্রমাণ করিস কোর্ট তো তোর কিনা তোর বাপের না কো তোর বাপ আর নাতে তোর ভাই আর তোর জামাই আর নাতে তো দুইটা জামাই আর নাতে তোর তো আইন কিনা আমরা তো গরিব মানুষ আমাদের তো সময় না আমাদের তো সমাজে কোনো ঠাই নাই আমার তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজে আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকি দরিদ্র ঘুরে আমাকে তুই বুঝছিস হ্যাঁ বিএনডব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকা যে চালাই না যোগ্যতা চালা চালাই কামাই করে চালাই হ্যাঁ বড় লোক হইতে পারবো না কোথাও লেখা আছে গরিব লাখ বিএনডব্লিউ চাইতে পারবে না গরিব গরিব লাখ বড় লোক হইতে পারবে না কোথাও লেখা আছে হ্যাঁ তুই আমার অজ্ঞান করে আমার মোবাইল এর বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকা এনেছে জান বাচ্চা কথা তোর বাসায় আমি চাইছি না কেন কর আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবে তুই জানার বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধু থেকে দিবি স্টুপিডের বাচ্চা কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা বেলা মামলা করে আবার খেলা করতেছিস মামলা উঠাবি আবার উঠাবি না উঠাবি উঠাবি না কেন করতিস আমার সাথে খেলা পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে মারামারি করতেছে তাড়াতাড়ি আসেন চারশো আসেন ভাই একটা ছেলে কতটা অসহায় হইতে পারে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই জবজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি নাচে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন তা তুই এগুলো কেন করতেছি হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকা তোর যোগ্যতা আছে আমার সাথে ঢুকে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেকট্রিক ফোর্স কল দেশ

讲龙啊！